যারা একটা ছোটোর মধ্যে একটা state cream চাচ্ছেন, এটা দিয়ে স্ট্রেট করলে আপনার ছয় মাস পর্যন্ত স্ট্রেটটা থাকবে। অনেকে দেখা যায় আমাদের কাছে লরিয়ালটা আছে, লরিয়ালটা অনেক বাজেট হয়ে যায়, তো একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন ভাইয়ারা এবং আপুরা। অনেক আপুদের চুল ছোট, আবার অনেক ভাইয়াদেরও চুল ছোট। তো যদি ভাইয়ারা ইউজ করে তাহলে এটা দুইজন ইউজ করতে পারবে, আর মেয়েরা ইউজ করলে একজন ইউজ করতে পারবে। এটা হলো state cream, pixel straight cream. এটা হচ্ছে ইউজ করলে আপনার ছয় মাস পর্যন্ত চুলটাকে স্ট্রেট রাখবে, একদম ঘরে বসে থেকে আপনি স্ট্রেট করতে পারবেন। প্রথমে আগে চুলটাকে ভালো করে ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপরে ক্রিমটা লাগাইতে হবে, লাগাই আধা ঘন্টা রাখতে হবে, আধা ঘন্টা রেখে ভালো করে চুলটাকে মুইসা শুকাইয়া ধুইয়া স্ট্রেট করতে হবে। তারপরে সেকেন্ডটা লাগাইতে হবে, লাগাইয়া দশ পনেরো মিনিট রেখা ধুইয়া শুকাইয়া তারপরে স্ট্রেটটা করতে হবে। স্ট্রেট করে তিন দিন পর্যন্ত চুলটাকে ভিজানো যাবে না। এটা তাই স্ট্রেট করবেন সুন্দর করে, স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট সিল্কিভাবে সুন্দর করে স্ট্রেট হবে। স্ট্রেটটা হওয়ার পরে ছয় মাস পর্যন্ত স্ট্রেটটা থাকবে। যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এটা ইউজ করার প্রসেসিংটা আমরা হোয়াটসঅ্যাপে ইমোতে আপনাদেরকে একদম সুন্দর করে ক্লিয়ারলি বুঝিয়ে দিব।